Hello everyone, good morning. আজ মানডে, খুব সকালেই ঘুম থেকে উঠে পড়েছি। আজকে তো আমার অফিস যাওয়ার দিন। সকালবেলা ঘুম থেকে উঠেই চলে এসেছি কিচেনে। একটুখানি ব্রকলি বের করেছি। আজকে অ্যাবি স্কুল লাঞ্চে দিয়ে দেবো স্যান্ডউইচ আর ব্রকলি। কাল তো ছিল মাদার্স ডে, কালকে তো সারাদিন রান্নাঘরে ঢুকিয়ে নি, আর তারপরে রাত্রেবেলাতে ডিনারও করলাম বাইরে। তারপরে ফিরে এসে আর রান্নাবান্না করতে ইচ্ছে করেনি, তাই আজ একটু বেশি সকালে উঠেছি। ঘুম থেকে উঠেই শুরু হয়ে গেছে রান্নাবান্না। কাল রাতে রাজমা ভিজিয়ে রেখেছিলাম, আজ সকালে উঠে ইনস্টাপটে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে দুপুরে অ্যাবি স্কুল থেকে ফিরে এসে খাবে, আর তারপরে অমিতেরও লাঞ্চ করতে হবে। বাড়িতে রান্নাবান্না সেরকম কিছুই নেই, আর রাত্রেবেলা ডিনারের জন্যও কিছু একটা প্রিপেয়ার করে রাখতে হবে। ভেবেছিলাম রাজমা বানানোর জন্য পেঁয়াজটাকে একটু চপারের মধ্যে ঘুরিয়ে নেব, টমেটোটাও তাই করব ভেবেছিলাম, সেই জন্যই বড় বড় করে কেটে রেখেছি। কিন্তু তারপরে দেখলাম যে চপারটা চালালে পরে আওয়াজ হবে, ওদের ঘুম ভেঙে যেতে পারে। এখন অনেকটাই সকালবেলা, আজকে একদম 5টার সময় অ্যালার্ম দিয়ে উঠে পড়েছি। অনেক কিছু রান্না করতে হবে সকালে উঠে, এই টেনশানে বেশ কয়েকবার ঘুমও ভেঙেছে কালকে রাত্রেবেলাতে। আর তখন মনে হচ্ছিল ধুর, কেন যে কালকে রান্না বান্নাটা সেরে রাখলাম না, অ্যাটলিস্ট দুপুরের লাঞ্চটা করে রাখলেই পারতাম, রাত্রেটা না হয় ম্যানেজ হয়ে যেত কিছু একটা ভাবে। কিন্তু দুপুরে অ্যাবি স্কুল থেকে এসে তারপরে অমিতের অফিসের মাঝখানে রান্না বান্না না থাকলে ভীষণ চাপ, খাবার দাবারের অসুবিধা হয়ে যাবে। এখন ঘড়িতে বাজছে 5:17। রাজমাটা সেদ্ধ হয়ে গেছে, রাজমাটা রান্না শুরু করে দিলাম। সাদা তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিলাম। গোটা গরম মশলার মধ্যে শুধু ওই দারচিনিটা আর একটুখানি কালো এলাচ আর তেজপাতা ফোড়ন দিয়েছি, আর দিয়েছি অনেকটা জোয়ান। আমি যখনই রাজমা রান্না করি, রাজমাটা তো একটু হেভি হয়, একটু জোয়ান অ্যাড করলে পরে এটা ডাইজেশনের জন্য ভালো হয়। রান্না করার সময় সবসময় তেজপাতাটা তো ফোড়নে দিয়ে দিই, তারপরে একটুক্ষণ যেই রান্না বান্না শুরু হয়ে যায় তখন তেজপাতাটা তুলে রেখে দিই, আর তেজপাতার কোনো কাজ নেই। চারটে স্টোভেই রান্না হচ্ছে। অ্যাবি স্যান্ডউইচটা বানালাম, সেটা কমপ্লিট হয়ে গেছে। আর এখন বানাচ্ছি হচ্ছে উত্তাপাম অ্যাবি আর অমিতের জন্য। আর একটা দিকে বসিয়েছি ব্রকলি সেদ্ধ, আর একটা দিকে হচ্ছে ভাত। পেঁয়াজ আর টমেটোটা কষানো হয়ে গেছে, এবার মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, তারপরে একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়োও দিয়েছি। রাজমাটা একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। আর দিয়েছি অনেকটা আমচুর পাউডার আর একটু কাসুরি মেথি। অ্যাবির লাঞ্চে ব্রকলি সেদ্ধ আর স্যান্ডউইচ দুটোই রেডি হয়ে গেছে। তারপরে ওই আর একটা স্টোভের ওপরে গরম জল বসিয়ে দিয়েছিলাম। মশলা কষানোর সময় একটু একটু করে গরম জল অ্যাড করছি। এদিকে একটা উত্তাপাম হয়েও গেছে। আজকে অনিয়ন আর ধনে পাতা দিয়ে বানিয়ে দিয়েছি। এবার আরও একটা উত্তাপাম বসিয়ে দিলাম। রাজমাটা বেশ সময় সাপেক্ষ রান্না। কি জানি কি মনে হলো, কালকে রাজমাটা জলে ভিজিয়ে রাখলাম, আজকে তারপরে সেদ্ধ করে রান্না করছি।
এমনিতেই যে সব রান্না হবে আর তার সাথে রাজমা কমপ্লিট হবে। এখন তো হয়ে গেছে ব্রকলি সেদ্ধ, স্যান্ডউইচ হয়ে গেছে, উত্তাপামও প্রায় কমপ্লিট হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, কিন্তু রাজমা সেই শুরু থেকে হয়েই যাচ্ছে। তবে রাজমা আমরা খুবই পছন্দ করি, তিনজনেই বাড়িতে পছন্দ, তাই মাঝে মাঝে বানিয়ে ফেলি। রাজমাটাকে একটুখানি স্ম্যাশার দিয়ে স্ম্যাশ করে দিচ্ছি, তাহলে না খুব ভালো একটা টেক্সচার হয়। রান্না প্রায় হয়েই এলো, এবার জল অ্যাড করে দিলাম আর একটুখানি নুন দিলাম। সেদ্ধ করার সময়ও রাজমাটার মধ্যে একটু নুন দিয়েছিলাম। এবার একটু ঢাকা দিয়ে আরও 10-15 মিনিট রেখে দিলে পরেই হয়ে যাবে রান্নাটা। 7টা বেজে গেছে, অফিসের জন্য রেডি হয়ে বেরিয়ে এসেছি। বাড়ির সামনে ট্র্যাশও বাইরে বের করে দেওয়া হয়ে গেছে। ট্রেনের আবার টাইম চেঞ্জ হয়ে গেছে, ট্রেনটা 7 মিনিট আগে হয়ে গেছে, তাই বাড়ি থেকেও বেরোতে হয়েছে অলমোস্ট 7 মিনিট আগে। এক্স্যাক্টলি 7 ও ক্লকেই বাড়ি থেকে বেরিয়েছি। এখন ঘড়িতে বাজছে সন্ধে 6টা। আজকে সারা দিন ভিডিও করার একদমই সময় পাইনি, খুবই ব্যস্ত ছিলাম। লাস্ট বেশ কয়েকটা মানডেতে তো অফিসের পরে সোজা চলে যাচ্ছিলাম অ্যাবি সকার ক্লাসে, কিন্তু আজকে অ্যাবি সকার ক্লাসটা আর ওখানে হচ্ছে না। এখন তো একটু সামার পড়তে শুরু করেছে, এখন থেকে ওদের ক্লাসগুলো সমস্ত আউটডোরেই হবে, সেটা আবার বাড়ির কাছাকাছি একটা গ্রাউন্ডে। তাই আজকে ঠিক করেছি বাসে করেই বাড়ি ফিরবো। এই বাস স্ট্যান্ডটা একদমই স্টেশনের কাছে, আমাকে প্রায় হাঁটতে হয়ইনি। আর এখান থেকে বাসে করে একটা জায়গায় যাব, সেখান থেকে আরও একটা বাস নিতে হবে, তারপরে বাড়ি পৌঁছাবো। ওই যে বাস চলেও এসেছে। ওরা আমাকে বেশ কয়েকবার জিজ্ঞেস করেছে যে স্টেশনে পিক আপ করতে আসবে কিনা, আমি বারবারই না বলেছি। আসলে অ্যাবির আজকে খুব হেকটিক থাকে, মানডেতে ওরও স্কুল, ফিরে এসেই তারপরে অনলাইনে একটা 1 ঘন্টার ক্লাস থাকে, তারপরে আবার ওকে সকার ক্লাসে যেতে হবে। আমি বললাম না থাক, এখন আসতে হবে না, এই তো নেক্সট মান্থ থেকেই শুরু হয়ে যাবে সামার ভেকেশন, তখন তো স্কুল যাওয়া থাকবে না আর এই অনলাইন ক্লাসটাও থাকবে না। আমি বলেছি তখন আসিস আমাকে স্টেশনে পিক আপ করতে। তবে সময় আমার একটু বেশি লাগবে, স্টেশন থেকে বাড়ি ওই 15 মিনিটস মতন গাড়ি করে, কিন্তু যেহেতু বাসে করে যাব, আবার একটা কানেক্টিং বাস আছে, চেঞ্জ করতে হবে, সব মিলিয়ে অলমোস্ট 40 মিনিটস মতন লেগে যাবে। বাসটা মোটামুটি গোটা শহর ঘুরে তারপরে ডেস্টিনেশনে গিয়ে পৌঁছবে। তবে ভালোই লাগছে, এখন তো সামার, দিনের আলো আছে, সন্ধেবেলাতে অন্ধকার হয়ে গেলে কিছুই বুঝতে পারতাম না, তখন অসুবিধা হতো। সেই জন্যই তো সামার থেকে শুরু করেছি এই বাস রাইডটা এক্সপ্লোর করার। পৌঁছে গেছি লাস্ট স্টপ, এখান থেকে আমাকে আর একটা বাস নিতে হবে। এটা হচ্ছে ডিসপ্লে বোর্ড, এর মধ্যেই বাসটা কখন আসবে নেক্সট বাসটা সেটা দেখাবে, কিন্তু কি জানি সামহাও ভিডিওতে কেন দেখাচ্ছে না বুঝতে পারছি না। আর বাস দেখলাম ওয়েট করেও আছে, এই বাসটায় করেই আমি বাড়িতে পৌঁছে যাব।
আমি বাড়ি চলে এসেছি। অ্যাবির খুব ইচ্ছে ছিল যে ও সকাল ক্লাসে যাওয়ার আগেই আমি বাড়ি আসবো, তো সেটা আর হয়নি। মানে কানেক্টিং বাস তো একটু এদিক ওদিক হয়েছে, 2 মিনিটের এদিক ওদিক হওয়াতেও বেরিয়ে গেছে। তো এখন আমি চেষ্টা করবো, মানে আমি সকাল ক্লাসটা যেখানে সেখানে আমি যে বাসটায় করে বাড়িতে নামলাম, ওই সকাল ক্লাসটা এখন এগিয়ে এসছে মানডেতে, বাড়ির একদম কাছে হয়ে গেছে। তো সেই জন্য ওর মানে আমি চলে যেতে পারতাম বাসটায় ডিরেক্ট, কিন্তু আমি না আজকে সকাল থেকে বেশি রকম করে খাওয়া দাওয়া করিনি, লাঞ্চ করিনি। লাঞ্চে ওই অফিসে একটা ওই চিকপি স্যালাড মতন ছিল, ওটা একটুখানি খেয়ে নিয়েছি, আর সেরকম করে খাওয়ার সময় পাইনি, এটা সেটা করে অনেক কাজকর্ম ছিল। তো আমি ভাবলাম বাড়ির কাছে যখন চলেই এসেছি খাবারটা খেয়ে তারপরে যাবো অ্যাবির ওখানে, কারণ একদমই তো বাড়ির কাছে, 5 মিনিট মতন লাগবে। একদিকে ভালোই হয়েছে বাড়ির খুব কাছে হয়ে গেছে। আগের সকাল ক্লাসটা যেটা যেত মানডেতে, সেটা ছিল হচ্ছে ওই মানে স্টেশন থেকে কাছে, আর এটা আবার বাড়ি থেকে কাছে হয়ে গেছে। এলাম, খাবার দাবার খেলাম, আবার বেরিয়ে গেলাম। এখন যাচ্ছি অ্যাবির ওই সকাল ক্লাসে। তো আমি একটু হেঁটে এগিয়ে যাচ্ছি, অমিত আসছে, আমাকে পিক আপ করে নেবে, দিয়ে তারপরে চলে যাব। আমাদের বাড়ি থেকে খুবই কাছে যদিও। আর ওই আমি একটু এগিয়ে যাচ্ছি, তারপরে অমিত আসবে। তার কারণটা হচ্ছে এখানে না যে কোনো বাচ্চাদের ক্লাসেই রেকমেন্ডেড যে পেরেন্টসরা যাতে নিয়ার বাই থাকে, তো যদি কিছু বাচ্চাদের কোনো রকম অসুবিধা হয় তাহলে সঙ্গে সঙ্গে বাচ্চা মানে পেরেন্টসরা যেতে পারে। তো সেই জন্য মানে বেশিক্ষণ ওকে ওরকম মানে একা রেখে আসা যাবে না। তো আমি বললাম ঠিক আছে আমিও একটু এগোচ্ছি, ওই জাস্ট 3-4 মিনিটের মধ্যেই অমিত এসে আমাকে নিয়ে চলে যাবে। অ্যাবির সকার খেলা শেষ হয়ে গেছে। আউটডোরে এরকম সকার খেলতে এসছে, দেখেও ভালো লাগছে। এখন ওই লাস্ট মিনিট ওদের একটা ডিসকাশন হয় 5 মিনিট মতন পুরো টিমটা নিয়ে, সেটাই হচ্ছে। অ্যাবি আমাকে যেই দেখেছে ব্যাস ওই যে দূর থেকে দৌড়ে আসছে। এই যে এসছি। আমাকে বলছে সত্যিই তুমি আসবে না মামা? এসছি বাবা, পুরো ঘেমে গেছিস তো বাবা। কেমন লাগলো নতুন মাঠে খেলে? ফান হয়েছে? হুম। এখন আর কথা বলার মতো নেই, পুরো মাঠ জুড়ে দৌড় করিয়েছে তো আজকে, প্রচণ্ডই আর কি টায়ার্ড হয়ে গেছে। ফাইনালি বাচ্চাগুলো একটু আউটডোরে খেলতে পারে। এই তো কটা মাস, দেখতে দেখতে আবার চলে আসবে সেপ্টেম্বর। সেপ্টেম্বরের পর থেকে যা খেলাধুলা হবে আবার তো সমস্ত ইনডোর হয়ে যাবে। এই যে আমাদের মানডে ওভার হলো, খাওয়া দাওয়া সব হয়ে গেছে, কিচেন ক্লিন হয়ে ডিশওয়াশার চালানো হয়ে গেছে। সবাই ভীষণ টায়ার্ড আজকে, এখন কোনো রকমে ঘুমিয়ে পড়লেই হয়। বাবু তো মানে যখন সকাল ক্লাস থেকে আসছে মানে ভালো করে কথাও বলতে পারছে না। আর এটা একটা অড টাইম হয়ে গেল, 7টা থেকে 8:15 অবধি ক্লাস আর কি। বাড়ি ফিরতে ফিরতে 8:30, 8:30 আমাদের ডিনার মানে হচ্ছে টু লেট, কারণ আমাদের বাড়িতে কোনো স্ন্যাকের ওরকম কোনো পার্ট থাকে না, খুবই কম দিন হয় যে আমরা একটু স্ন্যাক খাচ্ছি। ওই বিকেলবেলাতে অফিস করে উঠে ডিনার করার অভ্যেস তো সবাই। অ্যাবি তেমন আছে, কি খেয়ে গেছিলি বাবা
আজকে?
হুম, না না, সকার ক্লাসে বলছে উত্তপম।
ও রাজমা।
না না, সকার ক্লাসে যাওয়ার আগে কিছু খেয়ে গেছিলি, বিস্কিট টিস্কিট?
হ্যাঁ, বারবন।
ও তাও ভালো। ও ওই বারবান বিস্কিটগুলো নিয়ে এসছে ইন্ডিয়ান গ্রসারি থেকে, ওটা একটু খেয়ে গেছিলো। তো ফাইনালি সব কাজ শেষ হয়েছে মানডের। উফ, মানডেটা ভীষণ হেকটিক হয়, আর দিনকে দিন আরও হেকটিক হচ্ছে। আগে একটা সেট আপ হয়ে গেছিলো, ওই স্টেশন থেকে 10 মিনিট দূরে ছিল। এখন আমাকে ওই স্টেশন থেকে মানে বাড়ি এসে তারপরে আবার ও যাবে সকার ক্লাসে, মানে এখন আগে 6:30টায় ক্লাস ছিল ওর, এখন সেটা পিছিয়ে গিয়ে 7টা হয়ে গেছে। যদিও সামারের দিনটা বড়, এখন অবধি বাইরে আলো আছে দেখতে পাচ্ছি, নটা তো হয়েই গেছে, হ্যাঁ 9টার বেশি হয়ে গেছে, তাও বাইরে আবছা আবছা আলো আছে দেখতে পাচ্ছি। সামারটা মোটামুটি এরকমই হবে, এরকম সামার মানেই হচ্ছে সামারের বিকেলগুলো প্রচণ্ড ব্যস্ততা। চলো চলো এখন আমরা যাই, বাবারে ঘুম পাচ্ছে, চল। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, share, সাবস্ক্রাইব আর কমেন্ট করো।
ভালো তাহলে অবশ্যই like, share, subscribe আর কমেন্ট করো।
টাটা।
টাটা।